এই ধরনের ভিডিও এখন বর্তমানে ট্রেন্ডিং। আপনি চাইলে খুব সহজে এই ধরনের চমৎকার সব ভিডিও বানাতে পারবেন। কিভাবে বানাবেন চলুন সেটা আমরা দেখে নিই। প্রথমে আপনাকে গুগল ক্রোম ব্রাউজারে যেতে হবে। সে লিখবেন ইও টপিক লিখে সার্চ বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে যে সাইটটি দেখতে পাচ্ছেন এই সাইটটি সাইটটি ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে সার্চ বক্সে লিখবেন এফ আর আর লিখে গো বাটনে ক্লিক করবেন। এখানে যে পোস্টটি দেখতে পাচ্ছেন এটা ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে নিচে স্ক্রল করবেন। স্ক্রল করার পর দেখতে পাচ্ছেন এখানে copy this prompt number one for images, এই এখানে যে প্রম্পটটি লেখা আছে এই প্রম্পটটি কপি করবেন। কপি করার পরে নিউ ট্রেন্ডিং এমআই এটাতে ক্লিক করবেন। আপনার থেকে জেমিনি অ্যাপটা ইনস্টল করতে হবে। আমার ইনস্টল করা আছে, এই জন্য আমি সরাসরি ওপেন বাটনে ক্লিক করলাম। ক্রিয়েট ইমেজে ক্লিক করব। আপনার একটা ছবি এখানে অ্যাড করে দিবেন। সাপোজ আমি আমার এই ছবিটি দিলাম, ডান বাটনে ক্লিক করলাম। ক্লিক করার পর যে প্রম্পটটি কপি করেছি ওই প্রম্পটটি সরাসরি আমি এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে অ্যারো বাটনে ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা ছবি তৈরি হয়ে গেল। তো ছবিটি ক্লিক করবেন এবং সেভ বাটনে ক্লিক করবেন। এরপরে আবার ঠিক সেম সাইডে চলে আসবেন। আসার পরে এখানে আমাদের একটা ভিডিও প্রম্পট আছে। এরপর যে কাজটি করতে হবে, copy this prompt for video, এই যে প্রম্পটটি লেখা আছে এটা কপি করে নেবেন। কপি করে কপি করার পরে এখানে make A I photo to video এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর ফ্লোর একটি সাইট গুগলের, এটা আপনার ওপেন হবে। আর আপনাদের যদি অ্যাকাউন্ট করা থাকে তাহলে অ্যাকাউন্ট যে কোনো একটা জিমেল অ্যাকাউন্ট দিয়ে লগ ইন করে নেবেন। এরপর নিউ প্রজেক্টে ক্লিক করবেন। তারপর এখানে যে টেক্সট টু ভিডিও আছে এটা ফ্রেম টু ভিডিওতে ক্লিক করবেন এবং যে ছবিটি আপনি ডাউনলোড করেছেন ওই ছবিটা আপলোডে ক্লিক করবেন। আপলোডে ক্লিক করার পরে এখানে ছবিটি সিলেক্ট করে দিবেন। আপনার সাইজটা ঠিক মতো করে এখানে সেটিং করে নেবেন। ক্রপ অ্যান্ড সেভে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে যে প্রম্পটটি যে প্রম্পটটি আমরা কপি করেছি ওই প্রম্পটটি এখানে পেস্ট করে দিবেন। পেস্ট করার পরে প্রেস করার পরে এখানে অ্যারো বাটনে ক্লিক করবেন।
তো দেখতে পাচ্ছেন ভিডিওটা অলরেডি তৈরি করা হয়ে গেছে, খুব সুন্দর ভিডিও।
সেভ বাটনে ক্লিক করবেন, অরিজিনাল সাইজ যেটা আছে সেটাতে ক্লিক করলে এটা অটোমেটিক্যালি আপনার প্রোফাইলে ডাউনলোড হয়ে যাবে।